গুড আফটারনুন গাইস, সকালে ছেলে মেয়েদের স্কুল ছুটি ছিল, বাড়ির টুকটাক কয়েকটা কাজ করে এখন বেরিয়ে পড়েছি কিছু কেনাকাটি করতে। তাহলে চলো আজকে এখন থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি, আর কি কিনবো সেটা সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
দুরকম নিয়ে নে, দুটো গোল নে, দুটো চৌকো নে। ভালো
আরে
এই প্লেটগুলো তো
ছোট নেই তো, বড় বড়।
যেটা লাগবি রান্না করিস তোরা, তোরা বুঝে দেখ আমার রান্না কতটুকু হয়।
কি এটা? হুম,
মোমো না রে, চিকেন কাটলেট।
এইটা কি?
কাটলেট রুমালি রুটি।
চিকেন কাটে না ভেজিটেবল?
গলে গলে গেছে, গুলো গুলো হয়ে গেছে একটা।
কাটলেট কটা আছে?
কাটলেট পাঁচটা দিয়েছি, তুই তো কাটলেট খাবি না। কি গরম, খুব তেলে ভর্তি। দেখ তো রুমালি রুটিটা নিয়েছি, রাতে কিনিস ওরা খায়।
এখন খেয়ে নেবো?
হুম,
এখন
এখন খাবি? অন্য সস নেবো, ঠিক আছে।
না না, সিস্টেম নেবো,
ওর মধ্যে রেখে দিয়েছি, থাক এখানে।
পরে খাবো।
ওটা রাতের
পেট গরম
আর রুমাল রুটি পরে খাবো।
জন্য,
না, রুমালি রুটি রাতে খাবো।
রুমালি রুটি রাত। আর ভেজিটেবল নেওয়া দিয়ে দিদাকে দে,
হ্যাঁ, ওদের দিয়ে দিয়েছি আমি। ও না, দেওয়া হয়নি তো, তুই তো নিয়ে নিয়েছিস।
দাঁড়াও,
আমি দু পিস নিয়েছি, আর দিদার আর নদির আছে।
দাঁড়া, ওদেরটা তুলে রাখি। ভেঙে গেছে, ওগুলো দিলে হবে না, আমি ভালোগুলো দেখে দিই।
দাঁড়া, এই কাঠের হাতে দিস না, আমি দিদা খেতে চাইবে না, গন্ধ লাগবে।
হ্যাঁ, একটা নে। দাঁড়া, এনে ওখানে, ওখান থেকে নে, এখান থেকে নে, এনে তোর ধর। তোকে আমি সস দিয়ে দিচ্ছি, অনেকটা সস ভালো লাগছে।
আমি ঘর থেকে সস দেবো?
হ্যাঁ, ওই সসই দে, সসগুলো টেস্ট না, ভালো লাগে না।
আমি ওই
স্যালাড নিলে এখান থেকে নে।
এসো
বেশ খা, আমি সস নিয়ে আসছি।
এসো।
কেমন বানিয়েছে বল?
কাটলেটটা খুব ভালো হয়েছে।
কোনটা?
বাড়ি এসে আমি চেঞ্জ করে নিয়েছি, কারণ প্রচন্ড গরম ছিল, আর চেঞ্জ না করে পারছিলাম না। আর চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো কি কি বাসনগুলো কিনেছি। আর বিশ্বাস করো টোটাল বাসনগুলো প্রায় সাত হাজারের কাছাকাছি নিয়েছে। দিদিকে তো বারণ করছিলাম, কিন্তু আমাদের বাড়িতে যে মাসি কাজ করে, মানে মাসে তিরিশ দিনের মধ্যে পঁচিশ দিন কামাই করে, আর পাঁচ দিন মনে হয় আসে। তো মা বাসনগুলো মেজে নেয়, খুব অসুবিধা হয়। দিদি মাকে বলেছে তুমি একটা বাসনও মাজবে না, তোমার যত বাসন লাগে আমি সব কিনে দেবো। তো যার জন্যই এত বাসনগুলো কেনা। তাহলে চলো একটা একটা করে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমরা তো জানোই যে বাসনের এখন যে দাম হয়েছে। এখানে দেখো অনেকগুলো থালা আছে, এরকম দুটো নেওয়া হয়েছে। এই প্লেট চারটে নেওয়া হয়েছে, এটা গেল চারটে। আর এটা নেওয়া হয়েছে দুটো। এই থালাটাও নেওয়া হয়েছে দুটো, খুব ভারী থালাগুলো। চারটে টিফিন বক্স নেওয়া হয়েছে। তাড়াতাড়ি করে দেখাচ্ছি, নাহলে অনেকটা সময় লাগবে। চারটে টিফিন বক্স নেওয়া হয়েছে। এই একটা হাতা নেওয়া হয়েছে। এই সাইজে দুটো বাটি নেওয়া হয়েছে। আর এই সাইজটা গেছে দুটো, মানে এটা থেকে একটু ছোট, এটা এটা গেছে দুটো। আর এর থেকে আবার এই দুটো একটু ছোট। ছটা বাটি, দুটো গ্লাস নেওয়া হয়েছে, আর এই দুটো কাপ নেওয়া হয়েছে। কাপগুলো তো খুব সুন্দর লাগলো দেখতে, দেখো। আর এটা একটা চার থাকি টিফিন ক্যারি নেওয়া হয়েছে, মানে আমাদের নিরামিষই ভোগ টোগ আনা হয়, তার জন্য খুব অসুবিধা হয়, তো এই টিফিন এটা আনা হয়েছে। তো এটা আর খুলছি না, তোমরা তো সবাই জানো। আর এরকম সাইজে দুটো বড় বাটি নেওয়া হয়েছে, এগুলো মুড়িও খাওয়া যাবে বা কোনো সবজিও রাখা যাবে।
আর এগুলো আমার খুব পছন্দ হয়েছে, দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট চারটে প্লেটের মতো, এগুলো চাটনি বা অনেক কিছু দেওয়া যাবে। এগুলো খুব ভালো লাগলো দেখতে আমার। এখানে কতগুলো প্লেট নেওয়া হয়েছে, যেমন এগুলো নেওয়া হয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এই প্লেট নেওয়া হয়েছে পাঁচটা, আর এটা নেওয়া হয়েছে দুটো, আর এই চৌকো টাইপের নেওয়া হয়েছে দুটো। টোটাল পাঁচটা, সাতটা, ন, নটা প্লেট নেওয়া হয়েছে। দুটো ডেচকি নেওয়া হয়েছে, এটা একটু বড় আর এটা এর ঢাকা, আর এটা একটা ছোট্ট পাড়া নেওয়া হয়েছে। ডেচকিগুলো অনেক ওয়েট আছে, মানে ভারী আছে অনেকটা। এটা একটা দুধ জাল দেওয়া হবে তার জন্য, মানে ছেলেদের, এটাকে নেওয়া হয়েছে। এটাও খুব সুন্দর দেখতে লাগছে দেখো হাঁড়িটা। আর একটা দেখো প্রেসার কুকার নেওয়া হয়েছে। আমাদের বাড়িতে যে প্রেসার কুকারটা আছে সেটা পাঁচ লিটারের। এবার অল্প একটু ছেলে মেয়ের জন্য যদি ডাল করা হয় সে বড়টা প্রচন্ড অসুবিধা হয়, যার জন্য দিদিকে একটা মাকে ছোট বড় প্রেসার কিনে দিল। এটা কাটি দাঁড়াও, এগুলো তো ওয়ারেন্টি কার্ড আছে সব। তো এটা দেখো ছোট্ট পাড়া একটা প্রেসার, ছেলে মেয়েদের পক্ষে মানে খুবই সুবিধা হবে, মানে ওদের জন্য ডাল করা, আর এটা ধরতেও মানে সুবিধা হবে, সবারই হবে যদিও, কিন্তু মেন নেওয়া হলো মানে ছেলে মেয়েদের জন্যই। মায়ের ওই বড় প্রেশারটা করতে প্রচন্ড অসুবিধা হতো। বাড়ি আসার সময় রুমালি রুটি, চিকেন কাটলেট আর ভেজিটেবল চপ নিয়ে এসেছিলাম সবার জন্য। মাকে বলে গেছিলাম যে তুমি আজকে রাতে কিছু খাবার করবে না, দিনে একটু চিকেন কষা ছিল আর সবার জন্য রুমালি রুটি নিয়ে এসেছি, এটা দিয়ে চালিয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করবো, কারণ সকালে ওদের স্কুল আছে আবার। তো আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। Good night.